হ্যালো, কি অবস্থা সবার? আজকে তো আমরা একদম সুপার এক্সাইটেড। আর আমাদের এক্সাইটেড হওয়ার দুইটা কারণ। একটা হলো আজকে আমার আরুষিটার জন্মদিন। এই তো সেদিন মনে হয় আরুষি জন্মগ্রহণ করলো, এর মধ্যে চারটা বছর হয়ে গেল। আমি তো ভাবতেই পারি না চার বছর হয়ে গেছে। আমার ভাবলেও অবাক লাগে, এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে মেয়েটা। আর আমাদের এক্সাইটমেন্টের দ্বিতীয় কারণ হলো আজকে সরস্বতী পূজা। তাই আমি আর আরুষি দুজন মিলে পুজোয় যাচ্ছি মন্দিরের দিকে। এই যে আমরা এখন মন্দিরের পথে প্রায় চলে এসেছি। আরুষির পাপা আমাদের সাথে নেই, ওর আজকে ছুটি নেই, তাই ও আসতে পারে নাই। আমি আর আরুষি উবার কল করে যাচ্ছি। এই যে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে যে ক্রিম কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো মন্দির। মন্দিরটা বাংলাদেশি মন্দির, আর এটার নাম হলো বাংলাদেশ হিন্দু মন্দির। মন্দিরটার এরিয়াটা বেশ বড়, এই যে দেখা যাচ্ছে অনেক বড়। ভিতরে চলে এসেছি আমরা। আমরা যখন মন্দিরে পৌঁছালাম তখন অলরেডি পূজা শুরু হয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে। আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। মন্দিরে এবার অন্যবারের তুলনায় লোকজন কম দেখলাম। করোনা একটা কারণ, আর একটা হলো এবার উইকডেতে পূজা পড়ার কারণে অনেকেরই হয়তো বা ছুটি নেই। আবার স্কুল তো এখানে বন্ধ থাকে না, আমাদের দেশে যেমন সরস্বতী পূজায় স্কুল বন্ধ থাকে, স্কুল কলেজ, এখানে তো আর সেটা না। এই কারণে লোকজনও কম ছিল এবার পুজোয়। নিউ ইয়র্কে শুধু এই একটা মন্দির না, আরও অনেক মন্দির আছে, আর প্রায় সব মন্দিরেই প্রতি বছর সরস্বতী পূজা হয়। দুর্গা পূজার পরে আর মন্দিরে আসা হয় নাই, অনেক দিন পরেই আসলাম এই সরস্বতী পূজার জন্য। আমরা এখানে আসার পনেরো মিনিটের মধ্যেই পূজা শেষ হয়ে গিয়েছিল। যদিও গতকালকে আমি এখানে কল করে জেনে নিয়েছিলাম কয়টার দিকে অঞ্জলি দেওয়া হবে, তখন ওরা আমাকে বলেছিল একটার দিকে। তা ঠিক একটার সময় অঞ্জলি হয়েছিল।
Thank you. হ্যাঁ, যারা আপনি আপনি একটু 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 দূরে যান, আপনারা নিজেদের যারা লোক আছেন একটু দূরে যান প্লিজ, এত ক্লোজ হবেন না।
আমাদের কোনো তাড়া নাই, আমাদের কোনো তাড়া নাই। আর জায়গাও অনেক আছে, সবাই একটু সুন্দর করে বসো।
মাম্মা না, মামা ফুল নো ফ্লাওয়ার নো মামা নো।
বাবা এটা নে তো, নাও।
সবাই ফুল পেয়েছেন? পেয়েছেন? ওকে, সবাই ফুল পেয়েছেন?
পাঁচ মাস হয়ে গেছে। ও না, তাহলে
দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ একটু সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করেন।
আমরা অঞ্জলির জন্য ফুল নিয়ে নিলাম। আরশি তো ফুল নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সজল সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। আবার বলেন।
অঞ্জলি দেয়া শেষ হয়ে গিয়েছে আমাদের। আমি আর আরশি এই মন্দিরের সামনের দিকটা এসে দাঁড়িয়ে পূজা দেখছিলাম। আরশি তো এখানে এসে ঠাকুর দেখে কাউন্ট করছিল আসলে কয়টা ঠাকুর আছে এখানে। মামা ঠাকুর প্রণাম করো মুমতাজ। Good job. হুম, ঠাকুর মা, এই ঠাকুর প্রণাম করো, এইদিকে প্রণাম করো। গুড। এইদিকে হাতে খড়ির প্রিপারেশন চলছে। যেসব বাচ্চারা হাতে খড়ি দেবে তার মারা সব রেডি করছে এই দিকটায়। আরশি গত বছরই হাতে খড়ি দিয়েছে, তাই এবছর ওর আর এইটার কোনো ব্যাপার নেই। গত বছর সরস্বতী পূজায় ও হাতে খড়ি দিয়েছিল। আর অঞ্জলির পরে এইদিকে মন্দিরের ভিতরে সবাই গল্প করছিল, অনেকে ছবি তুলছিল। আমি আর আরশিও অনেকটা সময় এখানে ছিলাম। আরশি পূজা দেখছিল, অন্য বাচ্চারা খেলতেছিল, ওদের পিছন পিছন দৌড়াচ্ছিল। এই জন্য আমিও অনেকটা সময় এখানে পূজার পরেও ছিলাম। আরশি মজা পাচ্ছিল, তাই ভাবলাম কিছুটা সময় থেকে যাই। এখানে ফার্স্ট ফ্লোরটা পুরোই মন্দির, আর মন্দিরের যত কাজকর্ম, পূজার জন্য ভোগ রেডি করা, যদি রান্না করা লাগে সেই রান্না, কিচেন টিচেন সব কিছুই হলো বেসমেন্টে। তাই আমরা পূজার শেষে অঞ্জলি দেওয়ার পরে নিচে এসেছি প্রসাদ নেওয়ার জন্য। আসলে লাস্ট টাইম দুর্গাপূজায় যখন আমরা আসলাম তখন এখানে বসে প্রসাদ দিচ্ছিল না, এনারা সব প্যাকেট করে রেখেছিল, সবাই সবার মতো বাসায় যেয়ে খেয়েছে। তাই আমি জানি না আসলে এবার কেমন ব্যাপারটা হবে। তাই আমি নিচে এসে দেখলাম এবার আর প্যাকেটের সিস্টেম নেই, এখানে বসে খাওয়াটাই খাওয়াটাই অ্যালাউ করছে। কারণ নিউ ইয়র্কে আসলে করোনা এখন অনেকটাই ভালোর দিকে, আগের মতো ওইরকম আর নেই, কমার পথে দেখে হয়তো বা এরা নতুন করে এটা আবার চালু করে দিয়েছে। তাই আমি আর আরশিও এখানে বসেই খাবারটা নিয়ে খেয়ে নিলাম।
আমার খাওয়া শেষ। Arushi প্রথমে দুই চামচ খেলেও পরে কিন্তু একদমই ও খায়নি ওইটা। এখন সে বসে বসে একটা আঙুর খাচ্ছে। যাই হোক, এই ছিল আজকে আমাদের পূজা নিয়ে ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বাই।